সালাম আলাইকুম। হ্যাঁ ডামল, আমি অসুস্থ অনেকদিন ধরে, এখন ওই হসপিটাল আছি কুমিল্লাতে। হার্টের সমস্যা আর অন্য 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 সমস্যা আছে পাশাপাশি। আর কালকে সকালে আবার ঢাকা চলে রেফার করেছে ঢাকাতে। তো ওখান থেকে ওখানে কি বলে ডাক্তার দেখি, হয়তো ওখানে থাকি কিছুদিন থাকি চিকিৎসা করবো। তো সাথী সবাই যারা সৌদিতে আছে ওরা জানে, একটু দোয়া চাই ওর। হ্যাঁ, খুব অসুস্থ হুজুর, আর কুমিল্লা আছি, কালকে ঢাকা চলে যাবো। তো ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কেউ যেন আল্লাহর জমিনে কথা মনে না করেন যে আপনি ইসলামের পক্ষে না দাঁড়ালে ইসলামের কাজ হবে না। কেউ যেন কথা মনে না করেন আপনাকে বাদ দিয়ে আপনার জমিনে কোনো কিছু হতে পারে না। কেউ যেন কথা মনে না করেন কোন ভূখণ্ডে তাকে মাইনাস করে কোনো কিছু হতে পারে না। আমার আল্লাহ হাজার বার কথা প্রমাণ করে দিয়েছেন। অনেক প্রভাবশালীকে আমার আল্লাহ কানে ধরে উৎখাত করে দিয়ে দুর্বল মানুষের দ্বারা আল্লাহ তার দ্বীনকে জিন্দা করে দিয়েছে।